Hello everyone, welcome back to my new blog. আশা করছি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো বাড়িতে এসেছি দুদিন আগে, আর আজকে হঠাৎ করে মনে হলো একটু হাঁটতে বের হই। আসলে পরিবেশটা, সকাল সকালের পরিবেশটা অনেক সুন্দর। তো ঘুম থেকে উঠে ভাবছিলাম একটু পড়তে বসবো, কারণ আমার কয়েকদিন পরে পরীক্ষা আছে। তো পরীক্ষার জন্য পড়তে বসছিলাম, তো একজন বলল হচ্ছে চলো আসে একটু হেঁটে আসি। তো সেই উদ্দেশ্যে মূলত চলে আসা। তো এখন একটু হাঁটতে এসেছিলাম। আর আসলে এরকম পরিবেশ আমি সচরাচর পাই না। আমি ওখানে যেখানে থাকি, অফিস আমার যেখানে, সেখানে আসলে একটু গ্রামীণ পরিবেশ বা উপজেলার যেহেতু একটু মোটামুটি শহর গ্রাম মিলিয়ে আর কি, কিন্তু ওরকম সকালবেলা বের হওয়া, সকালবেলা একটু হাঁটতে বের হওয়া, এটা আসলে আমার সুযোগ হয় না। তো যার কারণে সকালবেলা বের হই না। এমনি যদি হাঁটাহাঁটি করি বিকেলবেলা, হয়তো একটু অফিসের ভিতরে একটু হাঁটলাম, একটু ব্যায়াম করলাম, এতটুকুই করি শরীরের জন্য। আর এটা আমাদের সকলেরই করা উচিত আসলে। আর আজকাল মানুষ আসলে অনেক বেশি সচেতন, তো যার কারণে এটা অনেকেই করে থাকে। আর করাটাও ভালো শরীরের জন্য। সারাদিন যত কিছুই খাই, যত কিছুই করি না কেন, শরীরকে আধা ঘন্টা 1 ঘন্টা সময় দেওয়া আমাদের সকলেরই উচিত। তো যাই হোক, তো এখন আরও কিছুক্ষণ হয়তো হাঁটবো। এই জায়গাগুলো আসলে অনেক আমাদের জন্য খুবই পরিচিত একটি জায়গা, কিন্তু লাস্ট 3-4 বছরেও আমি এখানে আসি নাই আসলে। কিন্তু আসবো আসবো, বাড়িতে যখনই আসি ছুটিতে, তখন আসবো আসবো করে মানে আর আসা হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে হঠাৎ করে মনে হলো যে এই জায়গাটাতে অনেক দিন ধরে আসি না, তো এখানে যাওয়া যায়। তো সেই উদ্দেশ্যে মূলত চলে এসেছি। তো এরকম সবুজে ঘেরা জায়গা আসলে খুব একটা আপনারা হয়তো দেখেছেন কিনা জানি না, অনেকে আজকাল দেখে না, কারণ আমার ভিডিওগুলো অনেক ভালো ভালো জায়গা থেকে মানুষজন দেখে, তো তারা আসলে এই ধরনের ভিডিও বা এই ধরনের পরিবেশ আসলে খুব একটা পায়নি। তো যাই হোক, আরও কিছুক্ষণ হাঁটবো, হাঁটার পরে আমরা আমাদের বাড়িতে চলে যাব। তো বাড়িতে গিয়ে আবার একটু পড়াশোনা করার ট্রাই করবো। আজকে আবার রথ আছে, তো রথের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, চলুন আর একটু হাঁটি। তো যাই হোক, একটু হাঁটাহাঁটি করার পরে চলে আসলাম ঘুরতে ঘুরতে বাজারে। তো বাজারে এসে এখন করব নাস্তা। যতটুকু ক্যালোরি খরচ করি সবটাই এখন এই নাস্তা খেয়ে পূরণ করে নেব আর কি।